মা বোনদের জীবনে সবচাইতে বড় দুঃখ কষ্টের পয়েন্ট হচ্ছে দুইটা।
মা বোনদের জীবনে সবচেয়ে কষ্টের পয়েন্ট হচ্ছে নারীর জীবনের সবচেয়ে কষ্টের পয়েন্ট হচ্ছে যখন নারীর স্বামী খারাপ হয়, এর চাইতে বড় কষ্টের কোনো কারণ তার জীবন।
নারীর জীবনের সবচাইতে কষ্টের পয়েন্ট হচ্ছে এই, যখন নারীর জীবনে তার স্বামী খারাপ হয়, এর চাইতে বড় কষ্টের কোনো কারণ তার জীবন আর হতে পারে না। এটা একজন নারীর জীবনের সবচাইতে দুঃখের চ্যাপ্টার, যার কোনো সলিউশন সে খুঁজে পায় না।
এটা একজন নারীর জীবনের সবচেয়ে দুঃখের চ্যাপ্টার, যার খুঁজে পায় না।
একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন।
একজন নারী হয় তখন স্বামী ভালো হয়,
শ্বশুর খারাপ হোক ডাজন্ট ম্যাটার, শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, যদি স্বামী ভালো হয় দিন শেষে একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে যায়।
শ্বশুর খারাপ হোক শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, স্বামী ভালো হয় একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে,
আর যদি শ্বশুর শাশুড়ি সবাই ভালো হয়, ননদও ভালো, সবাই ভালো, কিন্তু স্বামী গাঁজাখোর,
আর সবাই ভালো হয়, সবাই ভালো, স্বামী গাঁজা
ওই মেয়ে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
মেয়ে কখনো মাথা
কারণ যার স্বামী খারাপ তার জীবনটা এটা জাহান্নামের টুকরা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
স্বামী খারাপ, তার জীবনটা এটা জাহান্নামের।
আর আমি দোয়া করি প্রত্যেকটা মা বোনের যে স্বামী রয়েছে, সমস্ত স্বামীকে তুমি হেদায়াত দান করে দাও, পড় না আমিন।
আর আপনি দোয়া একটা মা স্বামী রয়েছে, সমস্ত হেদায়েত।
একজন নারী যে জীবনে একজন ভালো স্বামী পেয়েছে, একজন যত্নশীল পুরুষ পেয়েছে, একজন এমন স্বামী পেয়েছে যে সুখে দুঃখে সর্বাবস্থায় তার পাশে থাকে, এসে জ্যাদা খুশনসিব ক্যা হো সকতা হ্যায়, ঠিক কিনা?
একজন নারী যে জীবনে একজন ভালো স্বামী, একজন পুরুষ, একজন এমন স্বামী পেয়েছে সুখে দুঃখে সর্বাবস্থায় তার পাশে থাকে,
এর চাইতে সৌভাগ্যবানের বিষয়টার কি হতে পারে? ওই নারী পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবতী নারী যার স্বামী যত্নশীল পুরুষ, ঠিক কিনা বলে?
ওই নারী সবচেয়ে সৌভাগ্যবতী নারী যার স্বামী
এরা প্রত্যেকটা মা বোনকে তুমি যত্নশীল স্বামী দান করে দিও, পড়না আমিন।
মা যত্নশীল স্বামী।
আরে যে স্বামী বাছাইয়ের ক্ষেত্রে মায়েরা বোনেরা ভুল করে, এর একটা কারণ হচ্ছে টাউট কিছু যুবক, বাটপার টাইপের যুবক আছে,
আরে যে স্বামী মায়েরা ভুল করে, এর একটা যুবক বাটপার টাইপের যুবক আছে,
আছে না নাই? এরা কি করে জানেন?
এরা কি করে জানেন?
এরা খালি মিষ্টি মিষ্টি কথা বলে, I love you, I miss you.
এরা খালি মিষ্টি মিষ্টি কথা বলে, I miss you.
তো যখন,
যখন
ঠিক না, তো নারীরা হচ্ছে একটু মানে আবেগী হয় একটু বেশি, মুরব্বীরা ভালো করে বুঝবেন।
নারীরা মানে আবেগী হয়,
নারীদেরকে যে একটু পটায় এমনিতেই পটে যায়।
নারীদেরকে পটায় এমনিতেই।
তো এখন যে যুবকটা টাউট বাটপার, এর যে মুচকি হাসি আর যে সুন্দর কথা, নারী কয় এর মতো সুন্দর স্বামী তো কোথাও পাওয়া যাবে না।
তো এখন যে টাউট বাটপার, মুচকি হাসি আর সুন্দর কথা, নারী তো এর
আব্বা কয় প্লিজ যাস না, হ্যাঁ তো টাউট, তুই যাস না।
আব্বা কয় প্লিজ যাস না, হ্যাঁ টাউট, তুই যাস না।
মেয়ে বলে এরে বিয়ে না করলে গলায় ফাঁসি দিয়ে মরে যাবে।
বিয়ে না করলে গলায় ফাঁসি দিয়ে।
ওই যখন বিয়ে করে তখন বোঝে চরিত্রের অবস্থাটা আসলে কি, এটা ঠিক না।
যখন বিয়ে করে তখন অবস্থাটা আসে, এটা ঠিক না।
মা বোনদেরকে বলবো, কোনো ছেলেকে বিয়ে করার পূর্বে টাকা পয়সা দেখে বিয়ে কইরেন না, ছেলেটা চরিত্রবান কিনা এটা দেখার দরকার আছে না নাই?
কোন ছেলেকে বিয়ে করার পূর্বে টাকা পয়সা দেখে বিয়ে করে না,
আল্লাহ প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। তো নারীর জীবনের সবচেয়ে দুঃখের পয়েন্ট হচ্ছে স্বামী যখন খারাপ হয়।
নারীর
কে খারাপ হয়?
খারাপ
স্বামী। 2 নাম্বার পয়েন্টটা হচ্ছে একজন নারীর জীবনের সবচেয়ে দুঃখের চ্যাপ্টারটা হচ্ছে এই যে হাজারো নারীর স্বপ্নকে আমরা একটা বাক্য বলে পায়ের নিচে পদপৃষ্ট করে দিয়ে বলে যে এত কিছু করে কি হবে, তুমি তো একজন মেয়ে।
দুই নাম্বার পয়েন্ট হচ্ছে একজন নারীর হাজারো নারীর স্বপ্নকে আমরা একটা বাক্য পায়ের নিচে করে দিয়ে বলে হবে কিন্তু একজন মেয়ে, কথাটা আছে।
কি কথাটা আছে না নাই? মেয়ে বলে যে আব্বা জীবনে ডাক্তার হতে চাই, অনেক বড় আমার স্বপ্ন।
মেয়ে বলে যে আব্বা জীবনে অনেক বড় আমার স্বপ্ন।
আব্বা বলে তুই মেয়ে মানুষ তো ডাক্তারনি হয়ে কি হবে রে?
আব্বা বলে ডাক্তার হয়ে কি হবে রে?
ভাইরে, ইসলাম নারীকে ঘরে থাকতে শেখায়, ঠিক আছে, তবে ইসলাম যদি এই কথাই বলে যে সব নারী ঘরে থাকবে, তাহলে যখন আপনার ওয়াইফ প্রেগনেন্ট হবে, কথাগুলো বুঝবেন, কথাগুলো বুঝবেন, দামি কথা বলছি, ফালতু কথা এগুলো না।
বাইরে ইসলাম ঘরে থাকতে শেখায়, ঠিক আছে, ইসলাম যদি এই কথাই বলে সব নারী ঘরে থাকবে, তাহলে যখন আপনার ওয়াইফ প্রেগনেন্ট হবে,
আমি হুজুর, ফর এক্সাম্পল আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি যখন কোনো হসপিটালে যাব, যদি সিজার করতে হয় বাই চান্স, একদম সিরিয়াস অবস্থা, ফর এক্সাম্পল বলছি, আমি একজন হুজুর মানুষ, আপনি একজন হুজুর মানুষ, আপনি কি কখনো আপনার স্ত্রীকে গায়রে মাহরাম পুরুষের হাতে তুলে দিতে পারবেন?
আমি হুজুর, আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি যখন হসপিটালে যাব, বাই সিরিয়াস অবস্থা, ফর এক্সাম্পল আমি একজন আপনি মানুষ, পারবেন
তখন লাগবে একজন নারী ডাক্তার নিয়ে, ঠিক কিনা বলেন?
নারী ডাক্তার।
লজিক সব জায়গায় দিবেন না, নারীদেরও স্বপ্ন পূরণ করার অধিকার একটা আছে না নাই?
নারীদেরও একটা কোনো নারী যদি স্বপ্ন হালাল ভাবে ইসলামকে মেনে আল্লাহর কসম
কোনো নারী যদি স্বপ্ন পূরণ করতে চায় হালালভাবে, ইসলামকে মেনে, আল্লাহর কসম কেউ তাকে বাধা দেওয়ার অধিকার রাখে না।
রাখে না।
এজন্য মা বোনদের স্বপ্নের দাম দিবেন।
মা বোনদের স্বপ্নের দাম আল্লাহ তাআলা মা বোনদের কষ্টগুলো আছে প্রত্যেকটা কষ্ট দূর করে জীবনটাকে।
আল্লাহ তাআলা মা বোনদের জীবনে যে কষ্টগুলো আছে, প্রত্যেকটা কষ্ট দুঃখ দূর করে দিয়ে পুরো জীবনটাকে সুখময় করে দিক। পড়া আমিন।